ঈশ্বরদী পৌর এলাকার ৩ নং ওয়ার্ডে পিয়ারপুর মোড়স্থ মাঠে আনারস প্রতীকের প্রার্থীর পক্ষে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। ঈশ্বরদী থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি জানান, মঙ্গলবার এ জনসভায় ঈশ্বরদী পৌর ছাত্রলীগের সভাপতি আবির হাসান শৈশবের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক মীর জহুরুল হক পুনু, আওয়ামী লীগ নেতা গোলাম মোস্তফা, যুবলীগ সভাপতি শিরহান শরীফ তমাল, প্যানেল মেয়র আবুল হাশেম, মহিলা কাউন্সিলর ফরিদা পারভিন, জহির মোল্লা, সাবেক ভিপি আসাদুর রহমান বিরু, শ্রমিক লীগ নেতা জাহাঙ্গীর আলম, শ্রমিক লীগ নেতা শাহিন হোসেন, তোফাইল আহমেদ রনি ও যুবলীগ নেতা মতলেব হোসেন সহ বিভিন্ন এলাকার নারী পুরুষ ভোটার মিছিল নিয়ে সভাস্থলে উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে এমদাদুল হক রানা বলেন, এলাকার উন্নয়ন করতে হলে স্থানীয় এমপি ও উপজেলা চেয়ারম্যানের মধ্যে একটা সুন্দর সমন্বয় থাকতে হয়। আমি নির্বাচিত হলে এমপির সাথে সমন্বয় করে এলাকার স্কুল, রাস্তাঘাট সহ প্রয়োজনীয় সকল প্রকার জনমুখী উন্নয়ন কাজ করব। তিনি আরও বলেন, যে কোনো প্রকার মাদক ব্যবসা ও সন্ত্রাসী কার্যকলাপ বন্ধেরও আশ্বাস দেন তিনি।
একটি উপজেলার চেয়ারম্যান যদি সংসদ সদস্যের সাথে যদি সমন্বয় না থাকে, তাহলে কিন্তু সেই এলাকার কিন্তু আসলে উন্নয়ন হয় না। তো যাক, আমি যেহেতু তার সাথে আলোচনার মাধ্যমে আপনাদের এই এখানে যে স্কুল রয়েছে, মাদ্রাসা রয়েছে, আপনার রাস্তাঘাট যেগুলা রয়েছে, এগুলা আসলে তার সাথে সলা পরামর্শ করে এই উন্নয়নগুলি কিভাবে অল্প সময়ের মধ্যে করা যায় এই বিষয়টি আলোচনা করে অবশ্যই এই পিয়ারপুরের উন্নয়নের ক্ষেত্রে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করব। বর্তমান সরকারের ডিজিটাল বাংলাদেশ তৈরি করার ক্ষেত্রে যে উন্নয়ন প্রকল্পগুলি বাস্তবায়ন করার ক্ষেত্রে যে পরিকল্পনা থাকবে, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আমি বা আমাদের মাননীয় সংসদ আলোচনার মাধ্যমে সেটি বাস্তবায়ন করব। আপনারা 29 তারিখে, আমার মার্কা তো আনারস হয়েছে, আপনারা আনারস মার্কায় ভোট দেবেন।